আমি টাকা পয়সা গাড়ি বাড়ি এসব কিছুই চাই না, আমি শুধু তোমাকেই চাই। আমার শুধু তুমি হলেই হবে।
ওই জান, কই তুমি?
হুম, বলো।
কি করো জান?
শুয়ে আছি, তুমি?
এই তো ঘুম থেকে উঠলাম মাত্র।
ও আচ্ছা।
হুম।
এত দেরি করে উঠো কেন?
কিছু না, এমনিতেই। তুমি সকালে নাস্তা করছো?
হুম, করছি। তো তুমি নাস্তা করবা কখন?
করবো তো একটু পরে।
ও আচ্ছা।
আচ্ছা জান, একটা কথা বলি?
হুম, বলো। কি বলবা?
আচ্ছা জান, তুমি তো আমাকে ভালোবাসো তাই না?
হুম, বাসি তো।
সত্যি তুমি আমাকে ভালোবাসো?
হুম, সত্যি। আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি।
আমরা কিন্তু বড় লোক না, আমরা মধ্যবিত্ত। তোমার বাবার মতো হয়তো আমার বাবার টাকা পয়সা বাড়ি গাড়ি এসব কিছুই নেই। আমাদের কিন্তু টিনের ঘর বাড়ি। বাড়ি হচ্ছে রাস্তার সাথে, বাড়ি নেই। পরে কিন্তু কোনো ঝামেলা হোক সেটা আমি চাই না, তাই আগে থেকেই বলে দিলাম।
আমি টাকা পয়সা গাড়ি বাড়ি এসব কিছুই চাই না, আমি শুধু তোমাকেই চাই। আমার শুধু তুমি হলেই হবে।
একটু ভেবে চিন্তা করে বলো তুমি।
এটা ভাবার কি আছে? আমি তোমাকে ভালোবাসি মানে আমি তোমাকেই চাই, আর শুধু তোমাকেই চাই। আমার শুধু তুমি হলেই হবে, আর কিছুই লাগবে না আমার।
এগুলা সত্যি বলতেছো তুমি?
হুম, সত্যি বলছি। ভালোবাসা কখনো গাড়ি বাড়ি টাকা পয়সা দিয়ে হয় না, ভালোবাসা হয় মন থেকে।
হুম, তা ঠিক। কিন্তু এখন তো সবাই এগুলো দেখেই প্রেম করে।
কিন্তু সবাই তো আর এক না।
ও তুমি কেমন?
আমি টাকা পয়সা গাড়ি বাড়ি এসব কিছুই চাই না, আমি শুধু তোমাকেই চাই।
I love you জান।
I love you two জান।
আচ্ছা জান, থাকো তুমি, আমি এখন যাই।
কেন, কই যাইবা তুমি?
আজকে আমাদের ফুটবল খেলা আছে, তো তাই যেতে হবে।
আচ্ছা যাও তাহলে তুমি।
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
তারপর আমি খেলতে যাই। ফুটবল খেলার সময় আমি পায়ে একটু ব্যথা পাই। তারপর আমি খেলা শেষে রাতের বেলা তাকে নক দেই। ওই জান।
হুম, বলো।
কি করো?
শুয়ে আছি, তুমি?
বসে আছি। খাবার খাইছো?
হুম, তুমি?
এই তো দোকানে যাচ্ছি, খাবার খাইনি।
কেন, কি হয়েছে তোমার?
আরে কিছু না, বাদ দাও।
হ্যাঁ, বাদ দিব কেন? কি হয়েছে তোমার, আগে আমাকে বলো।
তেমন কিছু হয় নাই, তোমাকে বললাম না খেলতে যাব তাই।
তাই কি? কি হয়েছে তোমার বলো আমাকে।
পায়ে একটু ব্যথা পেয়েছি, তাই আর কি একটু দোকানে যাচ্ছি।
তোমার যদি কিছু হয় তাহলে আমার কি হবে?
আরে পাগলি, কিছু হবে না, এমনিতেই ভালো হবে।
আচ্ছা তাহলে তুমি আমাকে কথা দাও আর কখনো ফুটবল খেলবা না।
তারপর আমি অনেকক্ষণ চুপ ছিলাম, কিছুই বলিনি। তারপর ও আবারও বলে,
কি হলো? তুমি কথা দাও আর কখনো ফুটবল খেলবা না।
আচ্ছা কথা দিলাম, কখনো খেলবো না। আর যদি কখনো খেলি তাহলে তোমাকে বলবো। তুমি যদি খেলতে দাও তাহলেই খেলবো, আর যদি খেলতে না দাও তাহলে খেলবো না।
কিন্তু আমি তো আর কোনোদিনও তোমাকে খেলতে দিব না।
না দিলে নাই। আচ্ছা তুমি থাকো, আমি বাসায় যাব।
আচ্ছা ঠিক আছে, যাও।
তুমি কিন্তু বেশি রাত পর্যন্ত জেগে থাকবে না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও তাহলে এখন।
আচ্ছা গেলাম, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
তারপর আমাদের এইভাবে 4-5 মাস কেটে যায়। আমি শুধু সারাক্ষণ ওর নিয়েই চিন্তা করি, ওর নিয়ে ভাবতে আমার অনেক ভালো লাগে, ওর নিয়ে অনেক অনেক স্বপ্নও দেখি। তারপর একদিন ও আমাকে বলে,
ওই ওই ওই।
জান বলো।
কি করো?
বসে বসে তোমার কথা ভাবছি।
ও আচ্ছা, তাই বুঝি।
তো তুমি কি করছো জান?
শুয়ে আছি।
হুম।
হুম।
তারপর বলো, কি খবর তোমার?
হুম, ভালোই। তোমার?
ভালো।
শোনো, একটা কথা বলি।
বলো।
আমি যে তোমার সাথে রিলেশন করি এটা কখনোই কাউকে বলবা না।
কিন্তু কেন?
তোমাকে বলছি তুমি বলবা না, বুঝছো?
আচ্ছা বলবো না।
গুড।
এইভাবে আরো অনেক দিন কেটে যায়। আমাদের মেসেজে বেশি কথা হতো না, আমাদের সব সময় ফোনে কথা হতো। তারপর একদিন আমি বলি, আসসালামু আলাইকুম। এই গল্পের একটা মজার বিষয় হলো, এই গল্পে যে মেয়েটার নাম থাকে, মেয়েটার নাম হলো রিঙ্কু। একেবারে খুবই আনকমন একটা নাম, মানে ছেলেদের নাম ঠিক আছে, বাট মেয়ের নাম রিঙ্কু, ভাবতেই কেমন যেন লাগে। যাই হোক, আর ওই যে এই গল্পের এই পার্টে, সেকেন্ড পার্টে কিছু কথা দিয়েছিল না মেয়েটা, যে গাড়ি বাড়ি চাই না, শুধু তোমাকে চাই, আরও যে কথাগুলো ছিল ভাই, এগুলো একেবারে কমন কথা সম্পর্কে এগুলো মেয়েরা বলে, বাট শেষে দেখা যায় যে ঘুরে যায়, তার কথার সাথে তার মানে চলার, নিজেকে সম্পর্ক চালানোর কোনো মিল থাকে না, তার কথার সাথে কোনো মিলই রাখে না।
বলে ভুল হয়ে গেছে, মাফ করে দাও, ক্ষমা করে দাও, এরকমেরই বলে। যাই হোক, এই গল্পের শেষে কি আছে তা আপনারা নিজেরাই দেখেন। আর এই দ্বিতীয় পার্টটা কেমন লাগছে এটাও কমেন্টে বলতে ভুলবেন না, কেমন? আর গল্প দিলে পেজে নক দিবেন।